বন্ধুরা দেখো, খাইতে খাইতে একবারে হাঁড়ির টুকু নিয়ে আসছি। তো আমার মতো কে কে এমন দই খাদক আমাকে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? এই দেখো আরও যে দুইজন আছে ওদের কথা চিন্তা করতেছি না, মানে দইটা আমার এতটা পছন্দ, আর যদি হয় ফ্রিজের তাহলে তো আর কথাই চলে না। এই যে চলো এইটুকু তোমাদের জন্য। তো সবাই আমাদের মামের পেজে পাশে থাকবা, সাপোর্ট দিবা আমাদেরকে। দেখো আমি এক সাইড থেকে খাইতেছি, আর দইটা অনেক, এটা তো হাতে বানানো, অনেক ভালো লাগতেছে।
সকাল সকাল কি ভিডিও নিয়ে আসলাম আজকে, যে আমি কি পরিমাণ দই খেতে পারি সেটার ভিডিও নিয়ে আসলাম। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি তোমাদের মাঝে সকাল সকাল মানে শুক্রবারের সকাল সকাল আমি কি করি, মানে আজকের দিনটা একটু এই শুক্রবার আসলে আমার একটু আলসে টাইপ কাটে। তো এখন এই যে দই খাচ্ছি। কার কার বিয়ে বাড়ি দই ভাল লাগে? আমার কাছে তো সেই ভালো লাগে, সেই লেভেলের। আর শুক্রবার আসলে আমার কাছে মনে হয় যেন ওই দিন শুধু রেস্ট নেব, ওই দিন কোনো ইয়া নাই, ঘোরাঘুরি, বাসায় কোনো কাজ করতেও ভাল লাগে না। আমার মতো কে কে আসো কমেন্ট করে জানাবা। আর আমার পাখিগুলো কিচির মিচির করতেছে। আজকে ডাক্তারের কাছে যাব, চোদ্দ দিন হয়ে গেছে। তো সিরিয়াল দিছি, পঁচিশ নাম্বার সিরিয়াল। আমাদের সিরাজগঞ্জের দই মিষ্টি অনেক ভালো লাগে আমার কাছে। খাইতে খাইতে তো সবটাই খেয়ে লেতেছি। হুম, ফারিয়ার জন্য আর ফারিয়ার বাবার জন্য রাখি।
আর এখন সকালবেলা ফারিয়ার বাবাকে জিজ্ঞেস করলাম যে কি খেবা, তো বলতেছে যে খিচুড়ি। এখন খিচুড়ি বসাইছি। আর আমার ভালোবাসার মানুষদের সাথে আমি একটু গল্প গুজব করতে চলে আসছি, তাই না বন্ধুরা? আর তোমাদের ফারিয়া বুড়ি ঘুমাচ্ছে ওর বাবার সাথে, কারণ হলিডে ওদের। আচ্ছা, আজকে বাপ বেটি দুইজনে মিললে ঘুমাচ্ছে, আর না হয় এই সময় আমার মেয়ে স্কুলে থাকে।